সো গাইস, আজকে আমি একটা স্পেশাল জিনিস দেখাচ্ছিলাম। টান টানা খুলে গেল।
কোড লাগিয়েছে না?
ইয়াসা কোট কোট সব কোট লাগিয়েছি, কোট বলে কোট লাগিয়েছি।
ইস, চিট কোড।
এটাকে সি এরকম এরকম পুরোটা দেওয়া যায় না, আমি কালকে লাগিয়েছি। হুম, এটা পার্ট টু।
তুমি কি দুষ্টু?
না,
যে নাস্তা নিয়ে বসলাম, আর এই দুষ্টুটা দুষ্টুমি চালিয়ে যাচ্ছে, অলরেডি করে ফেলেছে দুষ্টুমি, এখনও চালিয়ে যাচ্ছে। সাবাহাতের ডাডা এখনও সুস্থ হয়নি, তো কালকে আমার কাছে একটু মাংস খেতে চেয়েছিল, ঝোল দিয়ে আলু দিয়ে করা মাংস, ভুনা না। তো আমি এখন এই জন্য একটু মাংসকে সব মশলা টশলা দিয়ে দিয়েছি। আর আমি আবার কালকে থেকে আমার হাঁচি আর কাশি স্টার্ট হয়েছে, একটু বাজে অবস্থা। আমি গরমে ঘামলে আমার এই যে ঠান্ডাটা লেগে যায়, এমনি ভালো থাকি কিন্তু ঘামলেই ঠান্ডা লেগে যায়। তো আমি তেল দিইনি, আর বাকি সব মশলা টশলা দিয়ে দিয়েছিলাম, কারণ সিনার মাংস তো, মাংসগুলোর মধ্যে এমনিই অনেক তেল আছে। তো এখন মাখিয়ে সব মশলা দিয়ে, গরম মশলা, আস্ত গরম মশলা সব দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিব। একটু ভালো করে মাখাতে হবে, মাখিয়ে টাখিয়ে ভালো করে আমি একটু বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। আজকে এটাই করব। আবার রাতে আমার আর সাবাহাতের দাওয়াত আছে, সাবাহাতের ডাডারও ছিল কিন্তু সে যাবে না, সে এমনি তেমন কোথাও যেতে চায় না। আমি আর সাবাহাত যাব আমার শাশুড়ি মায়ের সাথে। এখন মাখানো হয়ে গেছে, এটাকে এখন ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিব। দুষ্টু বাবুটার জন্য কলা নিলাম, স্লাইস করে নিয়েছি। এখন বলবো যে খেয়ে ফেলতে, দেখা যাক এখন কি করে। আমার তো মনে হয় যে সে মোবাইল দেখছে।
আমি জানি তুমি ভিডিও
আমি যেটা চিন্তা করেছি, তুমি যে এত বড় দুষ্টু। এই যে
গেমস খেলছি।
যাও দুষ্টু পাগল। একটু আনারস কেটে নিলাম সাবাহাতের ডাটার জন্য। কিছুই তো খেতে চায় না, যাই নেই, দেখা যায় যে অল্প একটু সামান্য খেয়ে হচ্ছে আর খেতে চায় না। তো এখন নিয়ে যাচ্ছি। আবার এদিকে বাবা মেয়ে এসির মধ্যে ঢুকে আলু দিয়ে দিলাম। তো এখন আবার মাংসের সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিব।
হয়ে গেছে আমার মাংস রান্না। সাবাহাতের ডাডা একটু বেশি ঝোল খেতে চেয়েছে, মানে একদমই পাতলা ঝোল দিয়ে বলেছে, তো আজকে এই জন্য পাতলা রাখলাম, না হলে আমি আরেকটু ঝোল শুকাই, টেনে নিলে আরেকটু ঝোল শুকিয়ে তখন একটু ঘন ঝোল হতো, কিন্তু তার নাকি পাতলা ঝোল খেতে ইচ্ছে করেছে, তো একটু ঝোল বেশিই রাখলাম। এই যে ডবডবা পানি, আম্মু সবসময় একটু ঘন করতো, তাই আমিও একটু ঘনই করতাম, কিন্তু সাবাহাতের ডাডার আজকে ডিমান্ড হচ্ছে পাতলা ঝোল থাকতে হবে। তো আরেকটা কথা বলি, নতুন রাঁধুনি আপুরা যারা আছেন তারা গরুর মাংস যখন রান্না করবেন তখন আপনারা একটু কেয়ারফুল হবেন। আমি কিন্তু আজকের মাংসে একটু তেলও দেইনি, এক ফোঁটা তেল দেইনি সত্যি বলতে। যখন আমি মাখিয়ে বসেছি তখনই আমি মাখানোর সময় দেখেছি মাংসে প্রচুর তেল আছে, তেল চর্বি দিয়ে মাংস পুরা ভরা, তাই আমি কোনো মাংসে তেলই দেইনি আজকে। তো আপনারাও কেয়ারফুলি দেখবেন, অনেক সময় তেল বেশি পড়ে গেলে মাংসটা খেতেও ভালো লাগে না। তো আপনারা মাংস কষানোর পরে তেল দিবেন আমার মতে মনে হয়, কারণ তাহলে কিন্তু বেটার হয়। কারণ এই যে আমি আজকে কোনো মাংসে তেল দিইনি, আমি যদি তেল দিতাম তাহলে কিন্তু অনেক তেল হতো আজকে।
খাবো, চিকেন খাবো আর চিকেন খাবো।
কি এটা? এটা তো চিকেন না, এটা বিফ, এটাকে চিকেন বলছে।
সো যাই হোক, চিকেন বিফ সেম। সো আগে টেস্ট করা যাক কি হয়। হুম,
তো এই দুই তিন দিন থেকে এই দুষ্টু বাচ্চা কোনোভাবেই ডাইনিং রুমে বসতেছে না, এখানেই বসে বসে খাচ্ছে। তো ভাবতেছি যে কারণ ওখানে তো অনেক গরম হয়, তাই আমিও আর কিছু বলছি না যে খাক, এক জায়গায় বসে খেলেই হলো।
দাও মামা, একটু দাও বিফটা। এটার পরে আলুটাও একটু খেয়ে টেস্ট করা লাগবে, কারণ আমি আপনারা তো জানেন সাবাহাত লাইফস্টাইলের সব কিছু দেখে দেখে খাওয়া লাগে।
কত মহাপণ্ডিত নি, না মহাপণ্ডিত নি।
সো গাইস, সো এখন আমরা বিয়ের দাওয়াতে যাচ্ছি, সো চলো যাই।
আমরা একটু বিয়ে দাওয়াতে যাচ্ছি সাবাহাতের দাদুমণির সাথে।
হ্যাঁ,
তো সেখানে গিয়ে দুষ্টু বাচ্চাটা কি কি করে সেটাই শেয়ার করব।
তো দেখা যাবে, হ্যাঁ শেয়ার করবো আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
কলেজার বাচ্চাটাকে রেডি। সাবাহাতকে নিয়ে আমি আর তার দাদুমণি চলে আসলাম বিয়ের একটা অনুষ্ঠানে। তো সাবাহাতের ডাটা তো গরমে আমাকে আর সাবাহাতকে আসতেই দিবে না, কিন্তু সাবাহাতের দাদুমণি অনেক রিকোয়েস্ট করে আমাদেরকে নিয়ে আসলো। তো এখানে এসে ভালোই লেগেছে। সাবাহাতও কয়েকদিন পরে বের হতে পেরেছে। বাইরে যে গরম, কই যাব মেয়েটাকে নিয়ে, মেয়েটা একটু ঘুরতে চায়, আবার বের হলে এত গরম মনে হয় পুরো গা পুড়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে বরের জন্য শরবত করেছিল, তো আমার শাশুড়ি মা সাবাহাতকে একটু নিয়ে দিল সেখান থেকে। তো এরপরে আমরা খেতে বসলাম। খেতে বসার পরে সাবাহাতকে বললাম যে আমি খাইয়ে দিই, কিন্তু সে বলল যে না, সেই খাবে। তো যাই হোক, সে তার প্লেটটাকে সাজিয়েছে সুন্দর করে। তো আমি বললাম যে আমি আবার বললাম খাইয়ে দেই, কিন্তু না, সে খেলো না আমার হাতে, নিজের হাতেই খেলো মাশাল্লাহ। তো রোস্টে ছিল, ভেজিটেবল ছিল, আর হচ্ছে কাবাব ছিল, গরুর মাংস ভুনা ছিল, আর খাবারটা অসাধারণ মজা ছিল। আর এই জর্দাটা তো অনেক অনেক মজা লেগেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আমরা আজকে বিয়ের দাওয়াত খেলাম। তো এই যে খাওয়ার পরে সাবাহাত কিছুক্ষণ একা একা দুষ্টুমি করলো, আর আমি হচ্ছে ভিডিও ক্লিপস নিয়ে রাখলাম। বাচ্চাটা যখন নিজের মন মতো খেলতে থাকে আমার খুব ভালো লাগে তার এই জিনিসটা দেখে। তো এরপরে দোলনাতে চড়ে বসে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসলাম, এসে এই দুষ্টু বাচ্চাটার দাঁত ফেলে দিয়েছি। তো আজকে দাঁত ফেলে, সে দাঁত ফেলা ইন্টারেস্ট ছিল এত বছরে, সে দাঁত ফেলা ইন্টারেস্ট ছিল না।
তুমি মেকআপ মেকআপ ইয়ে করবে না?
আজকে আমি বললাম যে কেন তুমি ইন্টারেস্ট ফিল করছো, কেন এত ইন্টারেস্ট দেখাচ্ছ দাঁত ফেলাতে? আমাকে অনুষ্ঠানে ফাংশনের ওখানেই আমাকে বলছিল যে মামা আমার দাঁতটা অবশ্যই ফেলে দিবে বাসায় যে। তো পরে যাই হোক জিজ্ঞেস করলাম, আর কারণ আমাকে বলল যে এটা হচ্ছে সে এখন রাতে বালিশের নিচে রাখবে, তারপরে হচ্ছে সকালবেলায় পরি নাকি তাকে হচ্ছে গিফট দিবে।
টাকা টাকা চাই।
তা দুষ্ট, চকলেটও তো দিতে পারে তোমাকে।
ঠিক আছে, সো এটাকে আমি এখন ঘুমানোর সময় বালিশে রেখে দেব।
তো মানুষ আমার বালিশে রেখে দেব।
তারপরে আমি উঠে প্রথমে চেক করে নিব কিছু দিয়েছি।
অদ্ভুত দুষ্ট একটা বাবুর কাণ্ডকীর্তি। তো এখন দাঁতটাকে এই দুষ্টুটার বালিশের নিচে আমি রেখে দিলাম, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় রেখে দিলাম। সকালবেলায় আপনাদেরকে আবার দেখাবো এই দুষ্টুটা কিছু পেয়েছে কিনা। দুষ্টু ফোকলা বুড়ি।
এই যে আমার এই দাঁতটা,
সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
এটা আমার নতুন দাঁত।
নতুন দাঁত কই, তোমার দাঁত তো পড়েই গিয়েছে।
ওই যে আমার দাঁতটা ওই এই যে বালিশের ভিতরে, মানে আমার নতুন দাঁত পড়েছে। Bye bye, tata, good bye.